সবাই বিদায় নিয়েছে, আপনার পালা এসেছে, তার জন্য আপনি প্রস্তুত থাকুন।
আরএসএসের যে চক্রান্তমূলক যে প্ল্যান, সেই পথকেই সুগঠিত করার চেষ্টা তিনি করছেন সরকার।
মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে প্রতারণা করছেন, বারবারই প্রতারণা করছেন।
অবশেষে বাংলায় লাগু হয়ে গেল ওয়াকফ আইন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, ওয়াকফ আমাদের রাজ্যে কোনো প্রশ্ন নেই, যদি আন্দোলন করতে হয় দিল্লিতে গিয়ে যান। কিন্তু দীর্ঘ টালবাহানার পর অবশেষে রাজ্যে চালুই হয়ে গেল ওয়াকফ আইন বা লাগু হয়ে গেল। যা নিয়ে একদিকে যেমন মুসলিম সমাজের মধ্যে ব্যাপকভাবে ক্ষোভের সঞ্চার সৃষ্টি হয়েছে, ঠিক তেমনিভাবে প্রশ্ন উঠছে, ঠিক যেই মুহূর্তে উমিদ পোর্টালে ওয়াকফ সম্পত্তি আপলোড করার আর কয়েকটি মাত্র দিন বাকি রয়েছে, সেই মুহূর্তেই কেন রাজ্যে লাগু হলো ওয়াকফ আইন, যা নিয়ে তীব্র ক্ষোভ সঞ্চার হয়েছে মুসলিম সমাজের প্রতিনিধিদের মধ্যে। তারা কি জানিয়েছেন দেখাবো।
এটা বিশেষ করে আমাদের কমিউনিটির মধ্যে অনেকের সঙ্গে আলোচনা হয়েছে, আমি আলোচনা করেছি, সেখানে এটাকে আমরা ভালো নজরে দেখছি না। মুখ্যমন্ত্রী আমাদের সঙ্গে প্রতারণা করছেন, বারবারই প্রতারণা করছেন। হ্যাঁ, এটা আমি জোর গলায় বলবো, মানে আমাদেরকে মাথায় হাত বুলিয়ে আমাদেরকে গদ্দানি দিচ্ছেন, এটাই আমরা বলবো। তার কারণ উনি যেভাবে আমাদেরকে ইদানিংয়ে প্রথম প্রথম যেভাবে আমাদের সঙ্গে আমাদের কাজ করছিলেন, উন্নয়ন করছিলেন, কিন্তু এখন দেখা যাচ্ছে সম্পূর্ণ মানে অন্যরকম, আমাদের ক্ষতি করারই চেষ্টা করছে। ওবিসি থেকে নিয়ে আপনার এসআই থেকে নিয়ে এই যে ওয়াকফেরই নিয়ে আমাদেরকে বললেন যে ওয়াকফ নিয়ে কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে উনি সব মানে সর্বপ্রথম ওয়াকফে গিয়ে সই করেছেন, মানে ওয়াকফ বিল পাস করার জন্য, যেটা শুনতে পাওয়া যাচ্ছে। তো এইরকমভাবে আমাদের সঙ্গে উনি প্রতারণা করছেন, যেটা আমাদের অন্তরে খুব আঘাত পেয়েছে আমরা। তার কারণ এভাবে আমাদের সঙ্গে করা উচিত ওনার হয়নি খুব। বারবার বারবার উনি ওরকম করছেন। কেউ হয়তো সাহস করে কথাটা বলছে না, সেই জন্য মানে উনি মনে করছেন যে না, মুসলিমরা খুব খুশিতে আছেন, কিন্তু মুসলিমরা কিন্তু কেউ খুশিতে নেই। আমরা যতটা আলোচনার মাধ্যমে পেয়েছি ওনার পরে নারাজই আছেন। হয়তো দেখা যাচ্ছে এর প্রভাব আগামী ভোটে প্রভাব পড়তেও পারে এই বিষয়টা নিয়ে, কিন্তু উনি মনে করছেন ভোটটা দিবে কোথায়, বিজেপিকে তো দিতে পারবে না মুসলিমরা, আমাকেই বাধ্য হয়ে দিতে হবে। কিন্তু না, দেবো না, লোটাতে ভোট দেবো প্রয়োজন হলে, কিন্তু এইভাবে অন্যায় দ্বিচারিতা এটা কিন্তু মেনে নেওয়া যায় না, এটা মানতে।
আমরা ইমাম সংগঠন থেকে পরিষ্কারভাবে এটা বলতে চাই, যখন কেন্দ্রীয় সরকার এ আইন লাগু করে তখন আমরা একটা আন্দোলনমুখী হয়েছিলাম। বাংলায় তথা মুর্শিদাবাদ জেলায় অনেক মুভমেন্ট হয়েছিল। আমরা সেই সময় দেখলাম আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী মুর্শিদাবাদের মাটিতে দাঁড়িয়ে বলেছিলেন, ওয়াকফ নিয়ে কেউ গুলুগুলি করবে না, আমার থেকে খারাপ কেউ হবে না, আন্দোলন করলে দিল্লি চলে যাও।
বাংলায় বিভিন্ন সোশ্যাল যত সংগঠন ছিল, এই সংগঠন আন্দোলনমুখী হলে, মুভমেন্ট করলে তিনি বাধা দেন, তেনার প্রশাসন বাধা দিয়ে আন্দোলনকে বন্ধ করে দেয়। ঠিক আছে, তিনি এই কিছুদিন আগে আবার নির্দেশ দিলেন প্রতিটা জেলা শাসককে যে তড়িঘড়ি মাত্র এক সপ্তাহের মধ্যে 5 তারিখ শেষ টাইম বলছে। আজ আমরা এডিএম সাহেব ছিলেন, ডোমা সাহেব ছিলেন, বললেন যত সম্ভব তড়িঘড়ি, এত বড় জেলা, এত সম্পদ মুসলিমদের ওয়াকফ প্রপার্টি উম্মিদ পোর্টালে কিভাবে আপলোড হয়, এত তড়িঘড়ি কেন এই নির্দেশ, কেন এত তাড়াতাড়ি হবে? কে এতদিন কেন ওয়াকফ বোর্ড অ্যাওয়ারনেস প্রোগ্রাম কেন করলো না? কেন প্রতিটা ব্লক ব্লকে এই কথাগুলো বললো না যে এর সচেতন কেন করা হয়নি? আমরা এগুলো জানতে চাই। আমাদের প্রশ্ন, ওয়াকফ বোর্ড এইভাবে প্রতিটা বিষয় নিয়ে গড়িমসি কেন করে? এ আমাদের প্রশ্ন, এ আমাদের উত্তর চাই। দ্বিতীয় নম্বর বিষয় হলো যে আপনি প্রতিটা বিষয়ে মুসলিম সম্প্রদায়, মুসলিম কমিউনিটি, মুসলিম জাতির সঙ্গে ইউটিলাইজ করছেন, ইউজ অ্যান্ড থ্রো হিসাবে ব্যবহার করছেন। ব্যবহার করে এ জাতি যেন কোনো দলের vote bank, vote bank, vote দরকার, আর কিছু দরকার নেই, সমাজের উন্নতি দরকার নেই, আমাদের চাকরি দরকার নেই, আমাদের ছেলেদের জন্য ভালো স্কুল দরকার নেই, আমাদের হসপিটাল দরকার নেই। প্রতিটা বিষয়ে কিছুদিন আগে দেখলাম ওবিসির ব্যাপারে আপনি কি করলেন, এগুলোকে বি করলেন, বিগুলোকে এ করলেন। প্রতিটা বিষয়ে চাকরির ক্ষেত্রে একই বিষয়। মাদ্রাসা যে আছে পশ্চিমবঙ্গে, মাদ্রাসাগুলোর কোনো উন্নয়ন হয়নি। 616টা মতো মাদ্রাসা আছে, না টিচার আছে, না কোনো হেড টিচার আছে, না কোনো নিয়োগ আছে। আপনি কি চাইছেন? আপনি একসময় বলেছিলেন যে সাচার কমিটির রিপোর্টের ভিত্তিতে বাংলায় উন্নয়ন হবে। কবে দেখবে মানুষ উন্নয়নের মুখ? আজ আমরা বুঝতে পারছি আপনার চিন্তাভাবনা কি, কার চক্রান্তে আপনি চলছেন, কার পরামর্শে আপনি চলছেন, এটা মানুষ বুঝতে পেরেছে। আগামী দিনে কড়াই গন্ডায় আপনাকে বুঝাবে, তার জন্য আপনি প্রস্তুত থাকুন। আপনাকে আমরা বুঝিয়ে দিবে এই মুসলিম জাতি, এই মুসলিম সমাজ। সারা জীবন কেউ ক্ষমতায় থাকবে না। অনেক শাসককে এই কমিউনিটি দেখেছে, সবাই বিদায় নিয়েছে, আপনার পালা এসেছে, তার জন্য আপনি প্রস্তুত থাকুন।
মাননীয় সরকার প্রধান মমতা দেবীর কথা, তিনি কেন করেছেন রাজনীতির স্বার্থে তিনিই ভালো জানেন। তার প্রতিবাদ এবং বিক্ষোভের অবকাশ থাকছেই থাকবে, কারণ উনি পরিষ্কার বলেছেন যে আমরা এই আইন মানছি না, মানব না, মানতে দেব না। তাই জন্যেই আমাদের ওয়াকফ মোতোয়াল্লিরা প্রত্যেকেই ঘুমিয়েছিলেন। হঠাৎ করে এই নভেম্বরে এসে ওনার ঘুম ভাঙলো এবং মোতোয়াল্লিদের ঘুম ভাঙানোর চেষ্টা করছেন। এটি চরম অপরাধ শুধু নয়, ঘুরিয়ে সেই আপনার কি বলবো <clears throat> আরএসএসের যে চক্রান্তমূলক যে প্ল্যান, যে নিয়মাবলী নিয়ে তারা আগাচ্ছে, সেই পথকেই সুগঠিত করার চেষ্টা তিনি করছেন সরকার প্রধান হিসেবে, তাতে কোনো দ্বিধা নেই। তাই এই রাজ্যের সামনে মানুষকে তার কৈফিয়ত দিতে হবে এবং বিশেষত আমাদের সংখ্যালঘু তথা মুসলিম সম্প্রদায়ের যে সম্পত্তি বিনষ্ট হওয়ার সুযোগ তৈরি করেছেন, সেই জন্যে সরকার প্রধান হিসেবে আমাদের সমস্ত মতোয়াল্লিদের পক্ষ থেকে এই মুহূর্তে দাবি করা উচিত সেন্ট্রাল সরকার যেন এই সময়টা বৃদ্ধি করেন। 4 তারিখের ক্ষেত্রে অন্তত আরও 3টি মাস যেন সময় দেন, তাহলে সুষ্ঠুভাবে সমস্ত মতোয়াল্লি তাদের সম্পত্তি উম্মেদ পোর্টালে করতে পারবেন।
আমাদের যিনি মুখ্যমন্ত্রী আছেন তিনি বারবার প্রত্যেকটা বিষয়, শুধু ওয়াকফ বলবো না, প্রত্যেকটা বিষয় নিয়েই ওনার প্রাথমিক মত থাকে যেটা হবে না, এটা আমি করতে দিব না। কিন্তু পরবর্তীতে প্রত্যেকটা কাজ নিয়েই দেখা গেছে যে উনি পরে আবার ওই ইউনিয়ন মিনিস্টারের যে আপনার সার্কুলার থাকে সেটাকে মেনে নিয়েই কাজ করতে হয়, না হলে আবার রাষ্ট্রপতি শাসন জারি হবে। এটা একটা সোজা সাপটা মানে আইনি ভিত্তিক কথা। বিষয়টা হচ্ছে প্রথমে উনি আধার কার্ডের একটা করেছিলেন, বিরোধিতা করেছিলেন, সেটাও লাগু হয়েছে। এবং তারপর আমরা দেখব প্রত্যেকটা জিনিস যেটা ইউনিয়ন মানে সংসদ থেকে রাজ্যসভা থেকে পাশে আসে সেই আইন লাগু উনি প্রথমে বিরোধিতা করেন এবং শেষে লাগু করেন। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের কিছু যে জিনিসগুলো হয়, যেগুলো ভয় দেখানো কিংবা এই যে ওয়াকফ নিয়ে একটা বিষয় ছিল, উনি এটা জানতেন যে আমাকে করতেই হবে, কিন্তু উনিও এটা চাইছেন যে আমি যদি শেষের দিকে নিয়ে যেতে পারি তাহলে 80% প্রপার্টি উঠবে না, যেগুলো সরকারি প্রপার্টি আছে সেগুলো খুব সহজেই ডিএমের হাতে যাবে। সেই প্রপার্টিগুলোর অটোমেটিকলি আমাদের মানে প্রত্যেকটা রাষ্ট্রের যে চাওয়া যে ওয়াকফের সম্পত্তি আমরা ভোগ দখল করছি 1 টাকা 2 টাকার বিনিময়ে, সেটা সরাসরি সরকারের হাতে আসা। যদি প্রথম থেকে শুরু হতো তাহলে সেই সম্পত্তিগুলো সহজে বাজেয়াপ্ত করা যেত না। ওনার এই যে ডিলে করার মুখ্য ধারণা আমার যেটা মনে হয়েছে এক অ্যাজ এ ওয়াকফ নিয়ে কাজ করার পরিপ্রেক্ষিতে, সেটা হচ্ছে যে উনি চাইছেন যে সরকারি যে সম্পত্তিগুলো ওয়াকফ স্টেটের মানে ওয়াকফের জায়গাতে আছে সেগুলো খুব সহজেই যাতে ডিএম এর হাতে যায় এবং ওয়াকফ সেটা খুব সহজেই সরকারি হিসাবে দাবি করতে পারে, সরকারি হিসাবে নিতে পারে। তার কারণ কি? কারণ যদি শেষের দিকে হয় তাহলে যারা মুতুয়ালি আছে তারা সরকারি জায়গাগুলোকে নিয়ে আগে প্রথমে ভাববে না, প্রথমে মসজিদ ঈদগাহগুলোকে নিয়ে ভাববে। তাহলে এই যে একটা খুব সূক্ষ্মভাবে মানে খুব সূক্ষ্ম এবং সহজ সরলভাবে সরকারি যে প্রপার্টিগুলো ওয়াকফের জায়গায় আছে সেগুলো সেই জায়গাগুলোকে সরকারি হিসাবে লিখিয়ে নেওয়া, এটা ওনার প্ল্যান ছিল এবং এই প্ল্যান উনি বাস্তবায়িত করেছেন। এবং আমরা যারা অ্যাজ এ ওয়াকফ স্টেট সম্বন্ধে জানি কিংবা জানতে চাইছি, তারা একদমই ওনাকে মানে আমাদের কথায় যদি বলি তাহলে পীর বাবা কিংবা ভগবান ভেবে নিয়ে ওনার কথা বিশ্বাসের দিকে যাচ্ছি, কিন্তু উনি সূক্ষ্ম প্ল্যান যে যতগুলো সরকারি প্রপার্টি ওয়াকফের জায়গায় আছে সেগুলোকে সরাসরি ডিএমের হাতে হস্তান্তর করা, এটাই হলো ওনার প্ল্যান এবং উনি সাকসেস।
ওই হবে না বলছিল দিয়ে চালু হচ্ছে, তো এতে পাবলিকের সামনে যখন যাবে তখন তারা ভালো বুঝতে পারবে এটা ভালো হয়েছে কি মন্দ হয়েছে। হ্যাঁ, সেটা তখন আবার পরে বিচার হবে।